শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আর আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি, সব দিক দিয়ে ভালো আছি। কিন্তু হুট করে না বন্ধুরা আমার ঠান্ডা লেগে গেছে, মানে ভয়েস দিচ্ছি আমার কষ্ট হচ্ছে, দু চোখ দিয়ে জল বেরোচ্ছে, কন্টিনিউ জল বেরোচ্ছে। আর হুট করেই আজকে দুপুরবেলা ঠান্ডাটা লেগে গেছে। সকালে যখন জামা কাপড় মেলছিলাম তখনও আমি ঠিক ছিলাম, জানো তো বন্ধুরা। দুপুরবেলা না একটু আমি ওই আমাদের সমিতির মিটিংয়ের জন্য পৌরসভায় গিয়েছিলাম, তখন থেকেই না আমার ঠান্ডাটা লেগে গেছে। আর একটু ব্যাংকেও যেতে হয়েছিল ব্যাংকের বইটা আপ টু ডেট করার জন্য। এদিকে দেখো সমস্ত আশিবাসি কাজবাজ কমপ্লিট করে নিয়ে আমি হচ্ছে গিয়ে চা বানিয়ে নিয়েছি। আজকে কিন্তু আদা দিয়ে দুধ চা বানিয়েছি, আর সঙ্গে নিয়ে নিয়েছি টোস্ট বিস্কুট। এই টোস্ট বিস্কুট দিয়ে চা খেতে বেশ ভালোই লাগে।
এখানে আলু কেটে নিয়েছি, আর এখানে ফুলকপি। দেখো ফুলকপির কি দাম, এই একটা ফুলকপি ক পিস হয়েছে বলো বন্ধুরা? 20টা টাকা নিয়ে নিয়েছে। এত দুদিন আগে নিয়েছি, কটা হয়েছে? এক পিস, দু পিস, তিন পিস, চার পিস, পাঁচ পিস, 6, 7, 8, 9, 10 পিস হয়েছে। দেখো 20 টাকা, 10, 11, 12। আর এই দুটো তো একদম ছোট ছোট। এই ফুলকপি একটু হালকা ভাপ দিয়ে নেব। তো এই যে এখানে ফুলকপিগুলোকে ভেজে নিলাম, আর এই যে হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছি। চলো ফুলকপিগুলোকে এবার তুলে নিই। এইটুকু ফুলকপি, আর একটা ফুলকপি হলে ভীষণ ভালো হতো, কিন্তু ফুলকপির যা দাম, এই ফুলকপিটা 20 টাকা। কে খাবে, মানুষে কি খাবে, এত বাজারের দাম। এই যে ফুলকপিটা তুলে নিয়েছি, এইবারে আলু ভাজবো।
কড়াইতে দিয়ে দিলাম আর একটু তেল আলু ভাজার জন্য। দেখো বন্ধুরা, তোমরা বুঝতে পারবে নাকি জানি না, কিছু কিছু কথা কিন্তু একদম পরিষ্কার, আর কিছু কিছু কথা দেখবে তোমরা বুঝতেই পারবে যে মানে কথাটা একটু কেমন হচ্ছে, নাকে নাকে নাকি জানি না, কিন্তু আমার তো মনে হচ্ছে ভয়েসটা একটু অন্যরকম হচ্ছে। ওই যে বললাম দুপুরের পরে ঠান্ডা লেগে গিয়েছিল না, সেই জন্য সন্ধেবেলা ভয়েস দিই, সেই কারণে সন্ধেবেলা দিই, কোনো কোনো দিন সকালে দিই। তো যাই হোক, এদিকে দেখো ফুলকপি আলুগুলোকে ভালো করে ভেজে নিয়ে সর্ষে বলছি, সাদা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। আর আজকে না কাঁচা লঙ্কা ছিল না বলে শুকনো লঙ্কা বেটে নিয়েছি, আদা বাটা, জিরে বাটা, মানে তিনটে একসাথে বেটেই আমি হচ্ছে গিয়ে ফুলকপিটাকে আর কি কষিয়ে নিচ্ছি। খুব ভালো করে কষিয়ে নেব, কষিয়ে নিয়ে তারপর জল দিয়ে দেবো। আর তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে আমার ভিডিওতে একটা করে লাইক আর কমেন্ট অবশ্যই করে দিও, কারণ তোমাদের একটা কমেন্টে ভিডিও করার উৎসাহটা না বন্ধুরা অনেকটাই বেড়ে যায়। লাইক করে সুন্দর একটা কমেন্ট করে দিও। তো এইদিকে দেখো হচ্ছে গিয়ে যে ফুলকপি রান্না কমপ্লিট হয়ে গেছে। আর আগে যদি জানতাম যে আজকে ডিম রান্না হবে তাহলে না ফুলকপি আলু দিয়ে ডিম দিয়ে একবারে বেশি করে একটা তরকারি করে নিতাম, কিন্তু অনেকক্ষণ পরে ডিম মানে ফুলকপি রান্না হয়ে গেছে, তো অনেকক্ষণ পরে ভাবছি না ডিমই করে নিই দুবেলার জন্য। তো এখানে দেখো ডিমের আলু সেদ্ধ করে নিয়েছি আর ডিমগুলোকে ভেজে নিয়েছি। জানো তো বন্ধুরা, আমার শরীরটা যেন আজকে হঠাৎ যেন কেমন একটু খারাপ খারাপ লাগছে, মানে গলার কাছটা যেন কেমন করছে, জানি না কেন হঠাৎ এরকম হলো। এটাও হাতে পেঁয়াজ, আদা, রসুন আর ডিমেও শুকনো লঙ্কা বেটে দিয়েছি। আজকে কাঁচা লঙ্কা নেই গো বন্ধুরা ঘরে। তো যাই হোক, ভালো করে কষিয়ে দিয়ে দিলাম জল। আর দেখো ডিমের ঝোলটা হয়ে গেছে। আর নামানোর আগে ছিটিয়ে দিচ্ছি গরম মশলা, মানে একদম সাদা সাদা হালকার ওপরেই রান্না করেছি, একদম কম মশলা দিয়ে। তো যাই হোক, আর চলো তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো হাঁড়িতে ভাত রয়েছে, আর এখানে রয়েছে ফুলকপি আলুর ঝোল, আর রয়েছে ডিমের ঝোল। কারণ যদি খাওয়ার সময় দেখাতে না পারি, কারণ আমি একটু বেরোবো, মানে আমাদের ওই গোষ্ঠীর মহিলা সমিতির একটা মিটিংয়ে বেরোবো, ওই জন্য তোমাদেরকে এখন দেখিয়ে দিলাম খাবার দাবারগুলো। তো পৌরসভায় যাওয়ার আগে, মানে মিটিংয়ে যাওয়ার আগে আমি একটু ব্যাংকে ঢুকেছিলাম বইটা আপলোড করব বলে, কিন্তু ব্যাংকে দেখো বন্ধুরা ভিডিও করার অ্যালাউ নেই। আমি কিন্তু তবুও তোমাদেরকে দেখাবার জন্য একটু ছোট্ট করে একটু ভিডিও করে নিয়েছি। দেখো ব্যাংকে এতটাই ভিড় ছিল বন্ধুরা, বই আজকে আপলোড করতে পারিনি। তারপর পৌরসভার কাজ মিটিয়ে টোটোতে বসে আছি, ওই মামি গিয়েছিল ফল কিনতে, ওই জন্য বসেছিলাম। তো বাড়ি চলে আসলাম, এখন বাজে 2:10। মেয়েকে বলে গেছিলাম পুজো দিতে, এই যে মেয়ে পুজো দিয়ে রেখেছে, খুব ভালো করেছে পুজোটা দিয়ে দিয়েছে। আর এসে তোমাদের সাথে আমি ঠাকুরটাও শেয়ার করতে পারলাম, ঠাকুর না দেখালে আমার ভালো লাগে না গো বন্ধুরা। আর এই যে ভেবেছিলাম কখন আসবো কি আসবো, মানে দেরি হবে কি না, ছেলে মেয়েকে বলেছিলাম তোরা নিয়ে খেয়ে নিস, তোমাদের দাদাভাইকেও বলেছিলাম তুমিও খেয়ে নিও, কিন্তু যখন তাড়াতাড়ি চলে এসেছি সবাই মিলে খেতে বসেছি, সেই জন্য তোমাদের সাথে আবার শেয়ার করছি। এই যে মা পাঠিয়েছে কচু বাটা, বাবা এসে দিয়ে গেছে। আর এই যে ডিমের ঝোল, আর হচ্ছে গিয়ে ফুলকপি আলু।
আর হাঁসগুলোকে খেতেও দিয়ে দিয়েছি, তোমাদের সাথে আজকে শেয়ার করিনি। আর হচ্ছে গিয়ে তোমাদের দাদা ভাই হাঁস মুরগিগুলোকে ঢুকিয়ে দিয়েছে। আর এদিকে আমি দুপুরের চারটে থালা ছিল, থালাগুলোকে মেজে নিচ্ছি। তো মেজে ঘরে চলে যাব।
তো সবাইকে গুড ইভিনিং। অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। সেই দুপুরে খেয়েছিলাম তখন এসছিলাম, আর এখন বাজে 6:30। তো এখন তোমাদের সামনে আসলাম। আর ওই যে বন্ধুরা দেখলে না যে আমি বেরিয়েছিলাম দুপুরবেলা, বাড়িতে এসে হঠাৎ এত ঠান্ডা লেগে গেছে ধারণার বাইরে, মানে এই নাকটা পুরো বন্ধ আর প্রচণ্ড নাক দিয়ে গলা দিয়ে জ্বালা করছে, বুঝতে পেরেছো বন্ধুরা? তো আজকে রাতেও তেমন আর কোনো কাজ বাজ নেই, রান্নাবান্না তো নেই যে তোমাদের সাথে শেয়ার করব। দুপুরের তরকারি সব রেখে দিয়েছি, আর রাত্রে শুধু ভাত করব। আর আজকের ভিডিওটি এই পর্যন্ত। পরের দিন সকালে আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। সকলে সুস্থ থেকো, ভালো থেকো। আর এই যে চা খেতে খেতে আজকের ভিডিওটি শেষ করলাম। চলো সবাইকে টাটা।